আমি কাউকে নাম নিতে চাচ্ছি না, ওনাদের জায়গা থেকে তারেক রহমানকে নিয়ে এভাবে বলাটা আসলে আমার মনে হয় অনেক ঠিক না। আপনারা তো দেশ থেকে চলে গেছেন ভাই, আপনারা পলাই আপনারাও তো পলাইয়ে গেছেন। এমনও এক অনলাইন অ্যাক্টিভিটিস আছে যে তার মায়ের মৃত্যু লাশ দেখতে পারে না, জানাজা দেখতে পারে না, আছে, আমি তার নাম নিব না, ঠিক আছে। তো তারা যদি এটা আপনাদের ক্ষেত্রে যদি এটা হয়ে থাকে, তা তারেক রহমানের ক্ষেত্রে কেন আপনাদের বিবেচনা বোধগম্য হয় না ভাই? এক্ষেত্রে তো ওনাদের যা ওনাদের লাইফ দিয়ে যদি ওনাদের জীবন দিয়ে যেন বিবেচনা করে, তাহলে তারেক রহমানের বিষয়টা ওনাদের, আমি মনে করি ওনাদের শুভবুদ্ধি হওয়া উচিত। ওনাদের জায়গা থেকে তারেক রহমানকে নিয়ে এভাবে বলাটা আসলে আমার মনে হয় অনেক ঠিক না। কারণ তারেক রহমান ব্যথিত তার মায়ের জন্য, সে আসতে পারতেছে না বা আসতেছে না কেন সেটা তারেক রহমান সাহেব নিজেই ভালো জানে। কারণ সে বোঝে তার নিরাপত্তা ইস্যুটা সহ জাতীয় কী সমস্যা ডাক্তার, সে একটা দলের প্রধান, কারণ তার দেশি বিদেশি, হ্যাঁ, একটা আন্তর্জাতিক মহল সব কিছু মিলে কি হয় যে নিরাপত্তা ইস্যু থাকে, বিভিন্ন ইস্যু থাকে, যেটা দেশনায়ক জনাব তারেক রহমান অভিজ্ঞ অভিজ্ঞ সে বুঝতে পারবে, সে আমাদের দলের প্রধান। তবে বিষয়টা হলো ভাই, আপনার এই যে অ্যাক্টিভিটিস যারা অনলাইনে আছে আপনাদের প্রতি আহ্বান থাকবে, কারণ আপনারা তো দেশ থেকে চলে গেছেন ভাই, আপনারা পলাই আপনারাও তো পলাইয়ে গেছেন, পলাইয়ে যান বা নিজের জীবন বাঁচাতে চলে যান, ফেসিস্টের সময় চলে গেছেন সত্য কথা বলার জন্য, তাহলে ভাই আপনাদের তখন নিরাপত্তা ইস্যু ছিল না?